অনেক মজা হয়েছে, অনেক।
হ্যাঁ, অনেক মজা। গাছের লেবু টেস্ট করতে পারো, টেস্ট করে বলো। ও শুধু ভুনা মাংস টেস্ট করতে পারে, খুব ভালো।
হ্যাঁ, তুমি বসো।
হ্যাঁ, আমি তো বসবোই, রান্না করলাম আর বসবো না তা কি হয়? খুব মজা, খুব মজা করে খাচ্ছি গরু মাংস আর সাদা ভাত। আজকে মাখানো গরু মাংস করেছি।
মাখানো মানে হাতে?
মাখানোটা ভালো লাগছে, হাতে মাখাই করেছি, ওইটা বেশ ভালো লাগছে। সেদিনও করেছিলাম, ভালো লাগলো। খাওয়ার সময় মানে কি টিভি?
ও আজকে আবার যে নিউজে ওই যে দেখাচ্ছে
ও তোমাদের আন্দোলন। রান্না হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। এই যে আমার দুই মেয়ে আর আমি একসঙ্গে খাচ্ছি। যার যার মতো তুলে নাও, সব পাতিল সহ নিয়ে এসেছি।
মা পরে তো আবার কিছুক্ষণ চুলায় রেখেছিলে তাই না?
হ্যাঁ, একদম ইয়ে হয়েছে, মানে একদম নরম হয়ে গেছে।
হ্যাঁ,
প্রজ্ঞা তো ভালো টেস্ট করতে পারো, টেস্ট করে বলো।
অনেক মজা হয়েছে। আমার একটু বেশি নরম পছন্দ।
ও শুধু ভুনা মাংস টেস্ট করতে পারে, খুব ভালো।
আর হ্যাঁ, টেস্টের নামে দুই তিনটা খেয়ে ফেলি।
না খাক, সেটা সমস্যা না।
তুমি বসো।
হ্যাঁ, আমি তো বসবোই, রান্না করলাম আর বসবো না তা কি হয়?
এই যে মানে বোঝা যাচ্ছে না।
বৃষ্টি হলো, বোঝাই যাচ্ছে না বৃষ্টি হলো, হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ,
সকালে একবার হয়েছে,
মানে আমরা এই রুমেই আছি, তাও আমি ওইদিকে ছিলাম, এসে দেখলাম বৃষ্টি।
তাও ভালো প্রজ্ঞা দেখতে পাইনি বৃষ্টি হচ্ছে, তাহলে তো বলতো মাংসের সঙ্গে কি করবে।
হ্যাঁ, আবার ছাদে যেতে যেতে।
হঠাৎ করে বৃষ্টি হয়ে যাচ্ছে, সকালে একবার হলো, এখন হলো, মানে হঠাৎ হঠাৎ বৃষ্টি হয়ে যাচ্ছে।
ওয়াও, অনেক মজা হয়েছে, অনেক।
হ্যাঁ, অনেক মজা। গাছের লেবু।
হ্যাঁ, সরিষা তেল দেওয়ার জন্য বেশি টেস্ট হয়েছে।
হ্যাঁ, সরিষার তেলে রান্না তো একটু অন্যরকম লাগছে।
অন্যরকম।
আমরা যেহেতু সাদা তেলে রান্না করি, সরিষা বাটাও দিয়েছি, ওই জন্য অন্যরকম একটা ফ্লেভার আসছে।
সরিষা দেওয়া। ও সরিষা দিয়েছো, অনেক ভালো লাগছে।
প্রতিভা কেমন লাগছে?
অনেক টেস্ট।
অনেক টেস্ট।
দেখছো, পরে একবার সিদ্ধ করতে না দিলে আর একটু শক্ত থেকে যেত।
আর এই পাত্রটাই মানে এখনো গরম আছে, ঢাকনা বন্ধ করে রেখে দিলে, 15 মিনিট রেখে দিলেই বাকি সিদ্ধটা হয়ে যাবে।
আচ্ছা, আমিও খেয়ে নিই। আমার মেয়েদের গরু মাংস বা নতুন কোনো রেসিপি তৈরি করি তখন কিন্তু এক তরকারিতেই হয়ে যায়, তারা কোনোই ঝামেলা করে না তারা। আর এই যে গরু মাংস হলে তো কথাই নাই, তারা অন্য কিছু তেমন পছন্দ করে না, এক তরকারিতেই সুন্দরভাবে খেয়ে নেয়।
আপু পেঁয়াজ নেবে? না।
এই মাংসের সঙ্গে পেঁয়াজ কিন্তু ভালো লাগে। তোমরা কাঁচা পেঁয়াজ খাওয়ার অভ্যাস নেই, কিন্তু মাংসের সঙ্গে পেঁয়াজ কিন্তু একটা ভালো সম্পর্ক। বিরিয়ানির সঙ্গে তাই দেখো না।
হ্যাঁ।
এই দেখো, আমি অনেকটাই নেব। মাংসটা বেশ নরম, একদম নরম, ভাঙার সময় একদম নরম হয়ে যাচ্ছে। আমার রান্না বরাবরই ভালো, কি বলো তোমরা?
অবশ্যই। আর মাখানোটা একটু অন্যরকম টেস্ট।
সরিষার তেলে তো?
পুরোটা সরিষার তেল?
হ্যাঁ, পুরোটা সরিষার তেল। খুব মজা, খুব মজা করে খাচ্ছি গরু মাংস আর সাদা ভাত। আমরা সবাই মিলে খেতে থাকি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।